এক বয়স্ক লোক তার পরিবারের দায়িত্ব কাউকে বুঝিয়ে দিয়ে নিশ্চিন্ত হতে চান। তাই তাকে একজন পরামর্শ দিল যে আপনি আপনার একমাত্র ছেলেকে বিয়ে দিয়ে দিন। লোকটি শিক্ষক মানুষ ভাবল এবং অবশেষে সিদ্ধান্ত নিল, ছেলের বিয়ে দিয়ে কোনো ধনীর দুলালি কিংবা রূপবতী নয়, বরং সে এক জ্ঞানী মেয়ে ঘরে আনতে চায়। এইভাবে সে রোজই মেয়ে দেখতে শুরু করলো, কিন্তু কোনো মেয়েই তার পছন্দ হচ্ছিল না। কোনো না কোনো কারণে মেয়েদের অপছন্দ হচ্ছিল। পরে একদিন ক্লান্ত হয়ে সে এক গৃহস্থের বাড়িতে গিয়ে উঠল এবং সে বাড়িতে একটি মেয়েকে বসা দেখে সে তার কাছে পানি চাইল। মেয়েটি তাকে দেখে বুঝতে পারলো যে সে যথেষ্ট তৃষ্ণার্ত, এই রৌদ্রের মধ্যে ঘুরে এসেছে বয়স্ক একজন মানুষ। মেয়েটি তাকে একটি চেয়ার দিয়ে বসতে দিল এবং মেয়েটি দৌড়ে গিয়ে তার জন্য এক গ্লাস পানি নিয়ে আসলো। পানি গ্লাস তার হাতে দেওয়ার পরে সে পানিটি খাচ্ছিল আর মনে মনে হাসছিল যে এই মেয়েকেই আমি আমার ছেলের জন্য বউ করে নিয়ে যাব। কারণ সে পানির ভিতরে দেখতে পেয়েছিল একটি তুলসী পাতা দেয়া, অর্থাৎ লোকটি যেহেতু অনেকটা দূর ঘুরে এসেছে, সে অনেকটা ক্লান্ত ছিল, তাই অতি দ্রুত পানি খেতে গেলে হয়তো বুকে আটকে তার কোনো সমস্যা হতে পারে। এই তুলসী পাতাটা দেওয়ার কারণ ছিল যখনই উনি পানি খেতে যাবে তখনই এই পাতাটা সামনে আসায় তাকে বিরতি নিতে হবে। আর এটাই এই মেয়ের জ্ঞানের পরিচয় পেয়ে উনি মেয়েটিকে পছন্দ করেন এবং অবশেষে তার ছেলের জন্য এই মেয়েকেই তার বাড়িতে নিয়ে যান।